Hello everyone, welcome to my channel. আমি সুজাতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আমার ভিডিওটা স্টার্ট করি। তো আজকে তো দেখেই বুঝতে পারছো দীঘার ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন তো হলো আমরা দীঘা থেকে ঘুরে চলে এসেছি, কিন্তু ভিডিওটা আর পোস্ট করাই হচ্ছিল না। চলো ফাইনালি আজকে পোস্ট করেই দিলাম। তো এটা হচ্ছে কিন্তু দীঘাতে তো আমরা এসেছি ওই বেলা এগারোটার দিকে। তো তারপরে স্নান টান করে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কি ঘড়িতে ওই বাজে চারটের মতো। আর এখনও দেখো এখানে কতটা ভিড়। এটা কিন্তু এমনি এমনি বসে নেই, এরাও কিন্তু স্নান করছিল, মানে স্নান করার জন্যই এত ভিড়। আর অনেকে কিন্তু ঘুরতেও এসেছে। আর দেখো এক এই শীতকালের মধ্যেও কত লোক এখনও বিকেল পর্যন্ত স্নান করছে। আর দীঘার জলটা কিন্তু মোটেও অতটা গরম নয়, বেশ ঠান্ডাই। তো কী করে ওরা এখনও পর্যন্ত স্নান করছে কে জানে। কিন্তু এখন তো অনেকটাই গরম গরম পড়ে গেছে, কিন্তু যেই সময়টা এই ব্লগটা করেছিলাম সেটা তখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো দেখো এবার কিন্তু আমরা যাব, ওখানে একটা পার্ক আছে, সবাই বলছিল ঢেউ সাগর বলে। তো ওই পার্কটার দিকে আমাদেরকে যেতে বললো একজন যে ওইদিকে পার্কটা আছে, তোমরা দেখে আসতে পারো। তো সেখানের উদ্দেশ্যেই আমরা এখন যাচ্ছি। আর এখানে কত খাবারের দোকান দেখতেই পেলে। আর এই খাবারের দোকানের দামগুলো কিন্তু অনেক। তো চলো খাওয়া দাওয়া তো পরে হবে, আগে পার্কের দিকে যাই, কারণ এখান থেকে পার্কটা কিন্তু অনেকটাই দূরে, মানে হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে। আর ওই দেখো এখন কিন্তু সমুদ্রের ঢেউটাও কিন্তু অনেক বেশি, আর এখানে অনেক লোক স্নানও করছিল। তো আর এই যে দীঘার এই দিকটা কিন্তু একটু পরেই মেলা হবে, মানে দোকানগুলো সব খুলে যাবে। এটা মেলা নয়, এটা সব দিনই বসে। তো সন্ধ্যাবেলার দিকে এই এই দিকটাতেও আসবো আমরা। চলো এখন আমরা ঢেউ সাগরের দিকে যাই। আর এই দেখো ঢেউটা কতটা প্রবল মানে হয়ে যাচ্ছে। আমরা যখন এসেছিলাম কিন্তু এই পাথরগুলো কিন্তু জলে পুরো ঢেকে গেছিলো, মানে বেলার দিকে। এখন কিন্তু ঢেউটা অনেকটা দূরে চলে গেলেও কিন্তু অনেকটাই গর্জন করে আসছিল। তারপরে দেখো আমরা কিন্তু ঢেউ সাগরের অনেকটাই কাছাকাছি চলে আসছি। ওই দেখো ঢেউ সাগরের ওই গেটটাও দেখা যাচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি। এখান থেকে কিন্তু টিকিট কেটে ভেতরে যেতে হবে। আর ওই টিকিটের দাম ছিল কুড়ি টাকা। আর এখনও কিন্তু এই পার্কটায় আলো জ্বলেনি, তো আলো জ্বললে কিন্তু অনেকটা দেখতে সুন্দর লাগবে। আর এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখাবো, যেটা আমার চড়ার ইচ্ছে খুবই ছিল, কিন্তু আমার চড়া হয়নি। তো চলো এখন ওই হেঁটে হেঁটে যাই এদিকটা দেখে, তারপরে আবার কিন্তু যাব মেলার দিকে। তো আমি তো প্রায় অনেকবারই দীঘায় এসেছি, কিন্তু দীঘার এই দিকটা পর্যন্ত আমার কখনো আসা হয়নি। আর এই আমি কিন্তু এইবারে প্রথম এলাম এই দিকটার দিকে। তো এই দিকটা কী ছিল আমি কিন্তু কোনোদিনও জানতামও না। তো ফার্স্ট টাইম দেখলাম এইদিকেও ওই একই রকম পাথর টাথর ছিল।
আর এখানে অতটাও মানে ভালো নয়, ওই দিকটা যতটা ভালো এখানে অতটাও আমার ভালো লাগলো না। চলো এখানটা একটু আমরা বসবো, কিছু খাবো, তারপরে কিন্তু ওই দিকটা আবার চলে যাবো। আর এখানে কিন্তু অনেকটাই চড়া পড়ে গেছে, এখানে সবাই ফটোশ্যুট করছিলো ক্যামেরা নিয়ে এসে। তো চলো এখন আমরা এখানে বসি আর কিছু খাওয়া দাওয়া করি, তারপরে কিন্তু আবার ওখানে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেল, ওখানে মেলায় আবার ঘুরতে হবে। তো বেশিক্ষণ তো ওখানে বাইরে থাকাও যাবে না, কারণ হচ্ছে শীত পড়ে গেছে যেহেতু, তো বেশিক্ষণ বাইরে থাকলে অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো নদীর ধারে অতটা হাওয়াটা ঠান্ডা লাগেনি, কিন্তু অনেকক্ষণ বসে থাকলে তো ঠান্ডা তো লাগবেই। তো তোমরা কতবার দীঘা এসেছো কিন্তু কমেন্ট করে বলো। আর যারা যারা আমার ভিডিওটাকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তারপরে দেখো এখন কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, আর এখানে চলে এসেছি আমরা মেলায় ঘুরতে। তো মেলায় তো কিছু কেনাকাটি তো করবোই, আর সাথে সাথে মেলাটাও ভালো করে ঘুরে দেখবো কী কী রয়েছে। তো মেলায় একটু ঢুকতে না ঢুকতে এই শোপিসের দোকানগুলো চলে এসেছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো শোপিস ছিল, আর প্রত্যেকটাই কিন্তু অনেকটাই সুন্দর, আর যে করেছে তার হাতের কাজও অসাধারণ। দেখো আমরা কিন্তু আরও অনেক দোকান ঘুরেছি, কিন্তু এই রকম এত সুন্দর ভালো কাজ আমরা কিন্তু আর অন্য দোকানে দেখিনি। আর এই দেখো এই হরিণগুলো কতটা কিউট লাগছে না, আর এটা কিন্তু এই দুটো কিনলে সাজিয়ে রাখলে অনেক ভালো লাগবে। আর এখানে অনেক কিছু ছিল আরও, মানে প্রত্যেকটাই সুন্দর, যেন প্রত্যেকটাই নিয়ে চলে গেলে ভালো হয়। তো এখান থেকে তো আমরা কিছু জিনিস নেব। আমরা কিন্তু ওই হরিণটা নিয়েছিলাম, দুটো হরিণ, আর ওই যে কৃষ্ণ ঠাকুরটা নিয়েছিলাম, ওই যে কালো রঙের যে কৃষ্ণটা, তো ওটা আমার বেশি ভালো লাগছিলো। তো প্রথম থেকেই আমি ওটা নেবো ভাবছিলাম, যে ওই কালোটার দিকেই আমার চোখটা আটকে গিয়েছিলো যে এতটা সুন্দর লাগছে। আর এখানে প্রত্যেকটা ঠাকুরই কিন্তু অনেকটাই সুন্দর, দেখো তোমরা কতটা সুন্দর লাগছে। তো চলো এখান থেকে কেনাকাটি করে কিন্তু আরও মেলা ঘুরতে হবে। তো ওখান থেকে তো আমরা ওই দুটো হরিণ আর একটা কৃষ্ণ ঠাকুর বললাম নিলাম। তারপরে এখানেও রয়েছে অনেক হার টার, আর এখান থেকে আমরা কিছুই নেব না, কারণ এই হারগুলো বেকার কেনা হয় কিন্তু পরা হয় না। এর আগেও এসেছি অনেকবার নিয়েছি কিন্তু আর পরা হয় না, তো তার জন্য এগুলো আর নিলাম না। তো এখান থেকেই দেখে দেখে চলে গেলাম। আর এখানে অনেক হেডব্যান্ডের দোকান ছিল যে, কিন্তু আমি আর যেহেতু আছে আমি নিলাম না, কারণ এই হেডব্যান্ডের দামগুলো কিন্তু অনেকটাই নেয়, প্রায় ওই দেড়শো দুশো টাকার মতো নিয়ে নেয়। তো যেহেতু একটা আছে আর নিলাম না। চলো এবার গোটার দোকানটা ঘুরে দেখাই। আর এখানে দেখো ওই শাঁখটার দিকে দেখাচ্ছিলাম, ওই শাঁখগুলো বাজানো যায় কিনা আমি জানি না, বা সাজানোর জন্য ওগুলো রাখা ছিল, কিন্তু এটা অদ্ভুত দেখতে শাঁখ, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর এখানে শাঁখগুলো কিন্তু অনেকটাই কম দাম ছিল।
আর তারপরে দেখো রাত্রিবেলা তো আর কিছু ভিডিও করা হয়নি। আর এখন কিন্তু হয়ে গেছে সকাল, সকাল ওই সাতটার মতো বাজে। আর এখন কিন্তু আমরা এই নদীর ধারে ঘুরতে চলে এসেছি। আর যখন ভিডিওটা করছিলাম এই ক্যামেরাটা আমার কি হয়ে গেছিলো আমি জানি না, সব কিছু সাদা সাদা হচ্ছিলো, মনে হয় কিছু একটা অপশান না হয়তো ফিল্টার টাচ হয়ে গিয়েছিলো। তো পরে আর আমার ঠিক হয়নি, তো এইরকমই তার জন্য দিলাম।
তুমি যাও, তোমার ছবি তুলবো এরকম করে।
তোমরা একটু ভালোভাবে দেখে নিও। এই যে সূর্যটা দেখছিলাম, তো আমি দীঘায় এসে কখনোই কিন্তু সূর্য ওঠা দেখতে পাইনি, কিন্তু অনেকেই বলে এখানে নাকি সূর্য ওঠে, কিন্তু আমি কখনোই দেখতে পাইনি। তো তোমরা কারা দেখতে পেয়েছো দীঘায় এসে সূর্য ওঠা ফার্স্ট মর্নিংয়ে, তোমরা কিন্তু বলো। আর এখানে আমরা দেখছিলাম যে এখানে কি করছে এরা। তো তোমরা যারা এদেরকে আগে দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে এরা কি করছে। আমরা তো ফার্স্ট টাইম বুঝতেই পারিনি এটা কি করছে। তারপরে অনেকক্ষণ দেখার পরে আমরা বুঝতে পারলাম যে এখানে সমুদ্রের মধ্যে যারা পয়সা টয়সা ফেলে প্রণাম করে, তো এই যে পাথরের গায়ে এই মাটিগুলোতে, মাটি নয় তো বালিগুলোতে আটকে যায়। আর এগুলো খুঁড়ে খুঁড়েই কিন্তু এই কাকিমারা বের করে। তো এক টাকা দু টাকা, ওই দেখো বের করলো একটা টাকা। তো এইগুলোই এরা করে, এরা দুজনে মিলে এগুলো খুঁড়ছিল। আর এখানে একটা বিশাল বড় জাল নিয়ে সমুদ্রে টানা হচ্ছিলো। এই জালটা প্রায় ভোরবেলা থেকে চালু হয়েছে, মানে ওই চারটে পাঁচটার থেকে আমরা যখন এসেছি তখন থেকে দেখতে পাচ্ছি, কিন্তু এর আগে থেকেও জালটা কিন্তু ফেলে রেখেছিল ওরা। তো অনেকক্ষণ ধরে প্রায় চার পাঁচ ঘন্টা ধরে এরা টানছিল, কিন্তু তবুও এখনও টানা শেষ হয়নি। আরও মনে হয় দু ঘন্টার মতো টাইম লাগবে। তো অতক্ষণ তো ওয়েট করা সম্ভব নয়, তো আমরা চলে যাবো একটু পরেই। চলো, মাছ তো অনেক দেরি হবে টানতে, এই পাড়ে আসতে, তো ততক্ষণ তো থাকা সম্ভব নয়, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো। তো আমরা চলে যাবো এখন বাড়ি। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।